বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। তো আজকে আমার গেস্ট এসেছে পান্ত আমাদের বাড়িতে, আমার খুব ফেভারিট একজন তো পার্সন, ও এসছে, তো আমার ভালো লাগছে। তো সেই সঙ্গে সঙ্গে ওর সঙ্গে স্কুটিতে চড়েছি, কেমন লেগেছে সেটা ওকে জিজ্ঞেস করো, কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। তো স্কুটি সম্পর্কে তোমাদের কিছু আইডিয়া দিই। এই স্কুটিটা হচ্ছে থ্রি ফাইভ জিরো ওয়ান বাজাজের ইলেকট্রিক স্কুটি। এই স্কুটির কিছু ভালো গুণ আছে, সেই বিষয় নিয়ে বলি। তিরিশ টাকা দিয়ে তুমি একশো কুড়ি কিলোমিটার যেতে পারবে, not a matter of joke, এটা কিন্তু খুবই আনইমাজিনারি ম্যাটার আর কি। তো তবুও আমি বলছি, আমি এভরিডে একশো কুড়ি কিলোমিটার রান করি এই স্কুটিটা নিয়ে। এবার স্কুটির মধ্যে কী কী ফাংশন আছে সেটা বলি। থ্রি পয়েন্ট ফাইভ বলতে থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াটের ব্যাটারি, আর ভীষণ স্পিড আশি, নর্মাল গাড়ি যেরকম আশিতে চলে এও আশি, একই রকম। অনেকে প্রশ্ন করে যে টায়ার ছোটো, এটা কি পারবে কি না? তো আমি যে ভিডিওগুলো ছেড়েছি সেগুলো তোমরা দেখবে, বুঝতে পারবে যে কত তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি এটা যেতে পারি। এক ঘন্টা আমি বনগাঁয় গিয়েছি ষাট কিলোমিটার এক ঘন্টায় এই গাড়ি নিয়ে, ঠিক আছে? তো নিশ্চয়ই এটা গাড়িটা পারবে। আর গাড়িটার মধ্যে দেখো, এখান থেকে এতটা যে স্পেস রয়েছে অনেকটাই, এই স্পেসে কি আমি মনে হচ্ছে যেন আমি এর উপর বসে আছি, একটা চেয়ারের মধ্যে বসে আছি, এভাবে চালাচ্ছি, তাহলে আমার খুব একটা কষ্ট হচ্ছে না। ঠিক আছে, এই সুইচ দিয়ে অন অফ করা যায়, এই সুইচ দিয়ে এই ঘাটটাকে লক করা যায়। এখানে যে বাটনটা আছে এটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে করা যায়। এখানে দেখো, এখানে যে স্পেসটা রয়েছে এটাকে একবার সুইচ টিপলে স্পেসটা খুলে যাবে। এর মধ্যে দেখো, এখানে আমি বলছি, এখানে মোবাইল চার্জ দেওয়া যায়, চার্জিং সিস্টেমটা দেখে নাও, এখানে চার্জ হয়। এখানে দেখো, এটাকে এটা দেখো টুল বক্স, এই টুল বক্স দিয়ে আমরা এখানে খুঁটিনাটির জন্য সমস্যা হবে সে সমস্যা ইয়ে সমাধান করতে পারবো। এখানে কিছু ফাইলপত্র মানে কাগজপত্র হালকা রাখতে পারবে, এখানেও রাখতে পারবে। তো এটা গেল। এইবার পেছনে বুট স্পেস রয়েছে, এই মামুনি একটু উঠো দেখাচ্ছি। দেখো এখানে বুট স্পেসটা রয়েছে। এবার এটা আমি যদি লং প্রেস করি তাহলে কিন্তু এটা খুলে যাবে। পঁয়ত্রিশ লিটারের স্পেস আছে, এখানে বাজার সব ধরে যাবে। বাজার টাজার করতে গেলে আমি ক্যামেরা নিয়ে অনেক সময় এটা নিয়ে ঘুরতে যাই। তারপরে এটা হলো, এবার এটা খুলে রাখলেই একটা চিচি চিচি করে শব্দ হবে, আর এটা আটকে দিলে আটকে গেল। এই চার্জারটা দিয়ে তুমি আড়াই ঘন্টার মধ্যে ফুল চার্জ করতে পারবে। একশো পার্সেন্ট চার্জ হতে সময় লাগে আড়াই ঘন্টা। এটা তো এটা দিয়ে আমরা নর্মালি চার্জ করে দিতে পারবো, এটা যে কেউ চার্জ করতে পারবে, এবং কোনো দোকানে তোমার হয়তো চার্জ নেই, তুমি এটা দিয়ে কিন্তু চার্জ করতে পারবে, অনায়াসে হয়ে যাবে। চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাটের মধ্যে স্পিড রাখলে সব থেকে বেশি দূর যাওয়া যাবে। নাইনটি বাই নাইনটি সিসি হচ্ছে টায়ার ক্যাপাসিটি। টায়ারটা হচ্ছে ছোট হলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। ডিস্ক ব্রেক সম্পর্কে বলি, হ্যাঁ, তো সামনে ডিস্ক ব্রেক আছে আর পেছনে আছে ড্রাম ব্রেক। ব্রেকিং ক্যাপাসিটিতে উন্নতি করেছে। রয়্যাল এনফিল্ড চালিয়েছে, সেসব ভিডিও তোমাদেরকে অনেকবার দিয়েছি, পান্তুয়া ছিল না তখন, তো রয়্যাল এনফিল্ডেরও অনেক ভিডিও দিয়েছি, কিন্তু রয়্যাল এনফিল্ড রয়্যাল এনফিল্ডের মতো চলছে। আর ইলেকট্রিক স্কুটি রয়্যাল এনফিল্ডের যে মাইলেজ, সেখানে বলবো তিনশো টাকা লাগে একশো কুড়ি কিলোমিটার যেতে।
তিনশো টাকা লাগে, কারণ ওটা ওটা ওটার ব্যাপারটা আলাদা আর এটার ব্যাপারটা আলাদা। তো দুটো বাইকে আমার কাছে দুরকম লাগে, ওটা এটা স্কুটি, ওটা বাইক। ওকে নেক্সট। তো এর ভেতরে যে স্ক্রিন টাচ করলে যে ফাংশনগুলো আসে এর ভেতরে, তো সেটা অন করে দেখাই তোমাকে। যেই প্রথম আমি দেখলাম ইলেকট্রিক স্কুটিতে যে স্ক্রিনের উপরে টাচ করলে ফাংশনটা অন অফ হচ্ছে বা ইয়ে হচ্ছে। দেখো এটা টাচ করছে, যে ফাংশন এসে যাচ্ছে। এখানে কি করতে পারবে, ফিচার্স আছে বিভিন্ন ধরনের। এখানে তোমার যদি পাঁচ হাজার টাকা তোমাকে এক্সট্রা পে করতে হবে, তাহলে এর মধ্যে বিভিন্ন ধরনের গান, জিপিআরএস সব তুমি এর মধ্যে লোড করে নিয়ে তুমি যেতে পারবে। জিপিআরএস লোড করলে তুমি দূর দূরান্তে চলে যাবে, ও তোমাকে দেখিয়ে দেবে রুটটা কোন দিক দিয়ে যাবে। ওকে, লুকিং গ্লাসটা দেখো, অসাধারণ কালারের সঙ্গে কম্বিনেশন করে লুকিং গ্লাসটা করা হয়েছে। আর পান্তুয়াকে তো সেই লাগছে আজকে, পান্তুয়া এসেছে আমাদের বাড়িতে, ওকে সহজে ছাড়বো না। আর এই যে সিটিং ক্যাপাসিটি দেখো না, এখান থেকে এই এখান থেকে এই পর্যন্ত তিনজন অনায়াসে এর মধ্যে বসে রাইড করা যায়। ওকে, তবে যদি তোমরা একাকী রাইড করো তাহলে মাইলেজ বেশি পাবে, এটা ঠিক।
একদম।
আর যদি তিনজন যদি বেশি লোড দাও তাহলে কিন্তু মাইলেজ কম পাবে। তো এটা তোমার ম্যাটার, তুমি কিভাবে যাবে না যাবে।
অফকোর্স।
তবে দুজনে গেলে আমি যতদূর চালিয়েছি গাড়িটা সম্পর্কে আমার অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স তোমাদেরকে শেয়ার করছি যে একশো কুড়ি কিলোমিটার অনায়াসে দুজন মিলে যাওয়া যাবে। আমি আর পান্তুয়া যদি যাই একশো কুড়ি কিলোমিটার চলে যাবো, পান্তুয়া আর আমি দুজন মিলে পান্তুয়া খুব বেশি একশো কুড়িতে চলে যাবো।
একদম একদম
চাও তাহলে আমরা দুজন যেতেই পারি। পান্তুয়া ওরা যদি বলে আমাদের যেতে একশো কুড়ি কিলোমিটার, আমি চলে যাবো, পান্তুয়ার কোনো অসুবিধা নেই।
একদম। না, আমার কোনো অসুবিধা নেই।
তাহলে তোমরা বন্ধুরা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, যদি বলো যে আমরা দুজন মিলে একশো কুড়ি কিলোমিটার চড়ে দেখাবো তাহলে আমরা চলে যাবো পাবলিক ডিমান্ড হলে। ওকে, আজকে এই পর্যন্ত, টাটা।